গত লোকসভা নির্বাচনে নিজের কেন্দ্রে প্রবেশ করতে পারেননি সৌমিত্র খাঁ। তাঁর সহধর্মিণী একা ময়দানে নেমে ভোট বৈতরণী পার করান স্বামীকে। কিন্তু এবার তারাই একে অপরের প্রতিপক্ষ। বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর পাল্টা তৃণমূলের SUJATA mondal. প্রাক্তন স্ত্রী প্রার্থী হওয়ায় কতটা চাপে সৌমিত্র খাঁ, দেখুন তার প্রতিক্রিয়া।
রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়ালে খুব ভালো লাগতো। প্রথমে হরকালী পতিয়ারকে আমি আহ্বান জানাবো আবার বিজেপিতে আসার জন্য। যে উদ্দেশ্য নিয়ে হরকালীদা আপনি গিয়েছেন সে উদ্দেশ্য সফল হলো না, আমি আপনাকে স্বাগত জানাই। দ্বিতীয়ত হচ্ছে, বিষ্ণুপুর লোকসভায় যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতো তাহলে রাজনীতিগত ভোট হতো এবং একটা কম্পিটিশন হতো, একটা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হতো। কিন্তু বিষ্ণুপুর লোকসভা আমাকে মনে হচ্ছে অনেকগুলো রেকর্ড তো ভেঙেছি, আবার মনে হচ্ছে বিষ্ণুপুর লোকসভা পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। দু হাজার উনিশ সালে কি হয়েছে, পনেরো সালে কি হয়েছে, ষোলো সালে কি হয়েছে, আমার এসব বলার কিছু নেই। আমি আগে মার্জিনটা ছিল এক লাখ থেকে দেড় লাখ, এটা একটা ক্যালকুলেশন ছিল। আজকে দাঁড়িয়ে যা দেখলাম তাতে মিনিমাম পশ্চিমবাংলার সর্বোচ্চ ব্যবধান চার লাখও ছাড়িয়ে যেতে পারে।